আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রিয় ভাই বন্ধুরা, আজকে একটি হৃদয় স্পর্শী হাদিস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হাদিসটি একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো এবং খুবই ভয়ের। দুনিয়াতে আমরা কত কিছু করি, কিন্তু আমরা ভাবি না আখিরাতের জীবনে আমাদের কি পরিণতি হবে। প্রিয় ভাই, আমরা জানি দুনিয়াতে আমরা কাউকে প্রহার করি, কাউকে মারি, কাউকে গালি দেই, অন্যায়ভাবে কারো মাল আত্মসাৎ করি, এবং এই যে পাপগুলো প্রতিনিয়ত আমাদের সাথে ঘটে। কিন্তু অনেক সময় আছে যে যাকে আমরা গালি দিয়েছি তার কাছে গিয়ে বলি না, ভাই আমাকে মাফ করে দাও। যার মাল আমরা আত্মসাৎ করেছি, লজ্জায় অথবা অন্য কোনো কারণে আমরা গিয়ে বলি না যে আপনার সম্পদ অন্যায়ভাবে গ্রাস করেছি, ক্ষমা করে দাও। আসলে মানুষ মানুষের সম্পদ ভক্ষণ করে ধনী হয়, কিন্তু আসলে কি সে ধনী? যদি আপনাদেরকে বলি, তোমরা কি জানো নিঃস্বকে, গরিবকে, অসহায়কে? হয়তো সবাই বলবেন, এবং আপনাদের মানুষ পরে যেটা উদিত হয় সেটা হলো যার সম্পদ নেই, যার টাকা পয়সা নেই, যার ধন দৌলত নেই, সেই তো অসহায়, সেই তো নিঃস্ব। আসলে না, আমরা একটি হাদিস শুনে আসি, যে হাদিসের কথা শুরুতে আমি বলেছিলাম খুবই হৃদয়গ্রাহী। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের কাছে জানতে চাইলেন, আতাদরুনা মাল মুফলিস, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো মুফলিস কারা, নিঃস্ব কারা? সাহাবায়ে কেরাম আপনাদের মনে যা উদিত হয়েছে, তারা তাদের সামনের দিকে দৃষ্টি দিয়ে দুনিয়ার প্রতি দৃষ্টি প্রসারিত করে উত্তর দিলেন, মানলা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার কোনো দিরহাম নেই, যার কাছে দামি আসবাবপত্র নেই, সেই তো মুফলিস, মানে অসহায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রকৃত মুফলিস হলো ওই ব্যক্তি যে অনেক সালাত নিয়ে, অনেক নামাজ নিয়ে, অনেক যাকাত নিয়ে, অর্থাৎ সওয়াবের বিশাল ভান্ডার নিয়ে সে আল্লাহর দরবারে উপস্থিত হবে, এবং সাথে সাথে ওয়ায়াতি ওয়াকাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা, অর্থাৎ সাথে সাথে সে কাউকে গালি দিয়েছিল দুনিয়াতে থাকতে, কারো মাল অপহরণ করেছে, কাউকে কারো উপর অপবাদ দিয়েছে ইত্যাদি কিছু এমন গুনাহ যা বান্দার সাথে সম্পৃক্ত, যাকে আমরা হুকুকুল ইবাদ বলে চিনি, এই সমস্ত পাপ নিয়েও সে আল্লাহর সামনে উপস্থিত হবে। কিন্তু এত সওয়াব থাকা সত্ত্বেও সে জান্নাতে যেতে পারবে না, কারণ ওই যে দুনিয়াতে সে যাদেরকে গালি দিয়েছিল ওই তারা তার পিছু নিবে। সেদিন ফয়সালা করে দেয়া হবে, দুনিয়াতে যে হক বিনষ্ট করেছ তাদের আজ তাদের হক আদায় করো। সেই কিয়ামতের দিন যেখানে টাকা পয়সা থাকবে না, ধন দৌলত থাকবে না, থাকবে শুধুমাত্র নেকি এবং বদি। তো ওই ব্যক্তি বাধ্য হয়ে তার নেকি দ্বারা, তার নেকি দিয়ে, যেই নেকির মূল্য সেদিন অনেক থেকে অনেক, নেকি দ্বারা সে তার তাদের হক আদায় করবে। অর্থাৎ দুনিয়াতে দিয়েছিল গালি, সেই গালির বদলা সে সেদিন তার নেকি দিতে হবে। এভাবে নেকি দিতে দিতে দেখা যাবে তার নেকি শেষ। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকজিয়া মা আলাইহি। আল্লাহ রাসূল হাদিসের শেষে বলেন, তার নেকি দিতে দিতে তার নেকি শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদাররা রয়ে যাবেন। ফলে কি হবে? ফলে ওই পাওনাদারদের পাপ তার কাঁধে তুলে দেয়া হবে এবং শেষ পর্যন্ত দেখা যাবে তার কোনো নেকি নেই, তার কাঁধের মধ্যে যা আছে, তার আমলনামার মধ্যে যা রয়ে গেছে সেটি শুধু পাপ আর পাপ। এই পাপ নিয়ে সে জাহান্নামে যাবে। প্রিয় ভাইরা, আমরা কি চিন্তা করেছি? আমরা কি একটু ভেবেছি? দুনিয়াতে আমরা অনেক নামাজ পড়ি, অনেক যাকাত দিই, অনেক হজ করি, কিন্তু পাশাপাশি এই যে হুকুকুল ইবাদ, মানুষকে গালি দেই, অনেকের অপবাদ করি, অনেকের নিন্দা করি। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতের মধ্যে আমরা আজ সবাই লিপ্ত, চুগল করি, নিন্দা, এসব করার পর আমরা বেমালুম ভুলে যাই যেগুলো বান্দার হক, এগুলো আল্লাহ তাআলা মাফ করবেন না, এগুলো আমাদেরকে মাফ চেয়ে নিতে হবে। এই জন্য বান্দার সাথে সম্পৃক্ত এই যে গালি, মাল বক্ষণ, এতিমের সম্পদ বক্ষণ, নিন্দা করা, চুগল করি ইত্যাদি থেকে আমরা খুবই খুবই সতর্ক থাকব এবং আল্লাহ তাআলার কাছে এগুলো থেকে আশ্রয় চাইব। এটুকুই বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।